কিছুদিন পরে আমি রক্ত ডোনেট করতে যাচ্ছি, তার জন্য সব কিছু চেক করে নেবো ঠিক আছে কিনা। তো ফাইনালি আমি তো চলে আসলাম রক্ত টেস্ট করাতে। আমার কত পরি
অনেকগুলো মাছ, অনেকগুলো। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আর এখন বাজে সাড়ে চারটা, হালকা অন্ধকার হয়ে আছে। আর আমি সকালবেলা উঠে গেছি এক্সারসাইজ করতে।
আর আমাদের কিন্তু ধান সিদ্ধ করা চলছে। এই দেখো হাঁড়িতে চাপিয়ে দিয়েছে, এটা সিদ্ধ ধান হচ্ছে, পুরো কালো কালো হয়ে গেছে আমাদের এখানে হাঁড়িগুলো।
পাখি একদম অনেকটাই এখন ঘুম থেকে উঠে গেছে, এখন ওরা নিজে নিজের খাদ্য সংগ্রহ করতে যাচ্ছে। অনেক পাখি হয়েছে দেখো উপরে। আমরা যেমন খাওয়ার জন্য অনেক কিছু আর কি কাজ করতে হয়, তেমন পাখিরাও সকাল সকাল সব জেগে গেছে। ওই যে ওখানে বাসে ঝাড় আছে আমাদের এদিকে, সব পাখিগুলো একদম উড়ে উড়ে চলে যাচ্ছে সব খাবার সংগ্রহ করার জন্য। চিনে যাচ্ছে না, কিন্তু শব্দ হয়তো পাচ্ছ। দেখো কতটা পাখি উঠতেই আছে এখন, অনেকটা অনেকটা। সকালবেলা না এই পরিবেশগুলো, পাখির ডাক, পাখির কিচিমিচি আমাকে খুব সুন্দর লাগে। আর পুরো একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া মুগ্ধ করে দেয় আমাকে। গ্রামের এটাই তো মানে খুব সুন্দর। এই বাঁশের ঝাড় থেকে সব পাখি না উড়ে যাচ্ছে। এখানে না অনেক পাখির ফ্যামিলি এখানে বাস করে, প্রচুর প্রচুর। সকালবেলা দেখলাম যে উপরে কতগুলো উড়িয়ে চলে গেল, আরও যে উড়িয়ে উড়িয়ে যাচ্ছে। আর এখানে অনেক রকমের শালিক পাখি, ঘুঘু পাখি, পানকৌড়ি, বক এখানে সবটাই থাকে। আমাদের ছাগলের বাচ্চাগুলো তো খুব সুন্দরভাবে খেলছে, দেখো কিভাবে খেলছে। পায়রাগুলো দেখো ধানগুলো খাওয়ার জন্য কিরকম টপ দিচ্ছে। এই আর একটা হলেই চলে আসবে খেতে। দেখো খাওয়া শুরু করে দিল।
আর সকালবেলা আমি যাচ্ছি বুলবুল চণ্ডীতে, ওখানে আমি রক্ত টেস্ট করব। কিছুদিন পরে আমি রক্ত ডোনেট করতে যাচ্ছি, তার জন্য সব কিছু চেক করে নেবো ঠিক আছে কিনা। তো ফাইনালি আমি তো চলে আসলাম রক্ত টেস্ট করাতে। আমার কত পরিমাণে রক্ত আছে, এমনকি আমি রক্ত দিতে পারব। রক্তের অনেক কিছু চেক করে নিলাম। চেক করার পর চলে গেলাম বাজারে, সবজি বাজার। কিছু সবজি কিনবো। অনেকদিন পর আমি বুলবুলচণ্ডী বাজারে আসি সবজি কিনতে। সবজি কেনার পর তারপর চলে আসলাম রিপোর্টগুলো নিতে। রিপোর্টগুলো সব দেখছি ঠিকঠাক আছে, আমি দিতে পারবো। তো এরপরে যখন ব্লাড ডোনেশন ক্যাম্প বসবে আমি ব্লাড দিচ্ছি। তো আমার মনটা খুবই খুশি যে আমি ব্লাড দিতে পারবো।
ধর, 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 ধর। ও বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ।
আমেরিকানের ডিমটা তো খেতে সেই লাগে। হ্যাঁ, ও অনেক মাছ দে, তাও চলবে।
ডিম পারবি।
ওরে বাপরে, সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ।
হয়েছে রে মেলাই মাছ।
অনেক মাছ, অনেক মাছ হয়ে যাবে, হয়ে যাবে। আজকে তো পুরো পার্টি চলে, পার্টি চলে। তেলাপিয়াটা কয় কাকা? কতগুলো মাছ পেলাম আমরা, দেখো অনেকগুলো মাছ, অনেকগুলো একদম। তো ফাইনালি বন্ধুরা আমি তো পুরো একদম মাছ ভাত খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। আর এরপরে যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে সেখানে আমি ব্লাড ডোনেশন করব। আমি চাই তোমরাও কিন্তু ব্লাড ডোনেশন করো, কারণ ব্লাড ডোনেশন যদি করো না তাহলে কোনো ক্ষতিই নাই। আবার মিনিমাম দুই তিন মাস পরে রক্ত পূরণ হয়ে যায়, প্লাস শরীরটাও খুব ভালো থাকে, সুস্থ থাকে। রক্তদান জীবনদান। আজকে কিন্তু আমি সব চেক আপ করে চলে আসলাম, কারণ আমি ব্লাড ডোনেশন করব আর এটাই ফার্স্ট আমার ব্লাড ডোনেশন হবে, তার জন্য আমি সব কিছু চেক আপ করে নিলাম। তো সম্পূর্ণ ঠিক আছে, আমি ডোনেশন করতে পারবো। তো এর পরবর্তীতে আমি ব্লাড ডোনেশন অবশ্যই করব, যেখানেই হোক। গাইস বন্ধুরা আমি এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.